প্রায় ৯৯ বছর পর একাদশী তিথিতে তৈরি হবে ধনপুষ্যা যোগ। এই যে ধনপুষ্যা যোগ, এই ধনপুষ্যা যোগে পাঁচটা রাশির জাতক জাতিকাদের ধনসম্পদ বৃদ্ধি পাবে। অত্যন্ত শুভযোগ। এই শুভযোগটা কবে এবং কতদিন থাকবে আর কোন কোন দিক থেকে আপনাদের জীবনে সফলতা আসবে জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। কেটে কেটে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, যে কারণে আমি প্রত্যেকটা দিন অনুরোধ করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কারণ বহু বছর পর, প্রায় ৯৯ বছর পর, তার মানে আপনাদের জীবনে কিন্তু এই প্রথম আসছে। তাই এত শুভযোগ অবশ্যই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করব এবং প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখে ঠিক সেইভাবে চলার চেষ্টা করবেন। আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। এই যে ধনপুষ্যা যোগ, এই ধনপুষ্যা যোগ কবে তৈরি হবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থাকেই। আমি তো বলবো আপনাদের কবে সেই শুভ দিনটা, যে শুভ দিনে আপনাদের জীবনের অনেক রকম গুরুত্বপূর্ণ যে পরিবর্তন সেগুলো আপনারা উপলব্ধি করতে পারবেন। সকলেরই জানা আছে একাদশী তিথি, আর এই একাদশী তিথির দিনই কিন্তু তৈরি হবে, অর্থাৎ আগামী ২০ মার্চ, আর কয়েক ঘন্টা বলা যেতে পারে। এই ২০ মার্চে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, কারণ একাদশী তিথিতে এই ধনপুষ্যা যোগ অর্থাৎ পুষ্যা নক্ষত্র কিন্তু থাকছে। আর এই ধনপুষ্যা যোগে এবং একাদশী তিথি অত্যন্ত শুভ, মিলেমিশে একটা শুভত্ব তৈরি করবে, যেখানে দাঁড়িয়ে ধনপ্রাপ্তি ঘটবে। এই ধনপ্রাপ্তি ঘটবে মানেই আপনার কিন্তু অটোমেটিক ঘরে বসে অর্থ আসবে তা নয়। ধনপ্রাপ্তি যোগ অর্থাৎ আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে। এই সময় যদি আপনি চেষ্টা করেন সেখান থেকে আপনি কিন্তু সাকসেস পেতে পারেন, জাস্ট এতটুকু। এই সময়গুলো আমরা যদি ভালো কাজে ব্যবহার করতে পারি সেখান থেকে একটা ভালো বেনিফিট পেতে পারি, বাস এতটুকু। এই যে ধনপুষ্যা যোগ মানে আপনি ঘরে বসে বসে সব কিছু পাবেন, পরিশ্রম করবেন না, চেষ্টা করবেন না, তা কিন্তু নয়। তার সাথে সাথে আপনাকে ভালো করে জানতে হবে যে আপনার দুটো গ্রহ ভালো আছে কিনা। দুটো গ্রহ ভালো থাকতেই হবে। যে দুটো গ্রহ ভালো থাকলে তবেই কিন্তু আমার আজকের আলোচনা আপনার সাথে মিলবে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, এই দুটো গ্রহ অবশ্যই ভালো থাকা প্রয়োজন। এবার আসুন, এই যে ধনপুষ্যা যোগ, এই ধনপুষ্যা যোগ আপনার জীবনে কোন কোন দিক থেকে পরিবর্তন আনতে পারে। ধরুন এই ধনপুষ্যা যোগ মোটামুটি 3টে দিন অত্যন্ত শুভ থাকবে। এই 3 দিনের মধ্যে যদি আপনি একটা লটারি কাটতে পারেন সেখান থেকে প্রাপ্তি করতে পারে। আগে দেখে নিতে হবে, শিওর হতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। এছাড়া আপনার পৈতৃক সম্পত্তি থেকে কোনো একটা অর্থ আসতে পারে, বা আপনি বহুদিন ধরে চেষ্টা করেছেন আপনার গচ্ছিত অর্থ রিটার্ন পাওয়ার জন্য, পাননি, সেখান থেকে পেতে পারেন, বা একটা ভালো খবর আপনি শুনতে পারেন। এই ধরনের দিক থেকে কিন্তু আপনার অর্থ আসতে পারে।
অর্থাৎ আপনার ধনপ্রাপ্তি ঘটবে, এটাই শেষ কথা। কিভাবে আসবে সেটা কিন্তু বলা মুশকিল, আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাই আপনাকে অ্যালার্ট থাকতে হবে। অবশ্যই অ্যালার্ট থাকলে দেখবেন আপনি কোনো না কোনো সুযোগ পাবেনই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যদি সব ঠিকঠাক থাকে সুযোগ আসতে বাধ্য, এগুলো কাজ করে, আমি প্রমাণ ছাড়া আলোচনা করি না। তাই এতটাই ভালো সময়, আমি আবারও বলবো, আপনার জীবনে এর আগে পাননি, কারণ ৯৯ বছর পর কিন্তু পুনরায় 2024 এই 20 মার্চ হতে চলেছে এত সুন্দর একটা যোগ। বেশ কিছু তিথি একত্রে এই শুভযোগটা কিন্তু তৈরি হচ্ছে, আর এর ফলেই ভাগ্য কিন্তু বদলাবে এই পাঁচটা রাশি, যে পাঁচটা রাশিকে আমি এখন অ্যালার্ট করার চেষ্টা করব। এই আলোচনাগুলো করাই মানে আপনাদেরকে অ্যালার্ট করা। তাহলে আসুন এক এক করে রাশিগুলো বলি। প্রথমেই যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো অবশ্যই ধনুরাশি। ধনুরাশির ধনপ্রাপ্তি 100% ঘটবে। শুধু বলবো অ্যালার্ট থাকুন, জেগে থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, এগুলো সব কিছু আপনার মধ্যে থাকবে, আমার কথা কিন্তু 100% মিলবে। আর যদি আপনাদের মধ্যে এগুলো না থাকে তাহলে কিন্তু মিলবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার রাশি আছে আর সব কিছু পেয়ে যাবেন আপনি সহজেই, তা কিন্তু না। এগুলো বোঝার কিন্তু অনেক বিষয় আছে। তাই আপনার জন্মছক বা হস্তরেখা এই দুটো গ্রহ ভালো আছে কিনা দেখে নেবেন, বৃহস্পতি এবং শুক্র। তার সাথে সাথে আপনার কিন্তু ইচ্ছা শক্তি থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, তারপরে কিন্তু আমার কথাগুলো মিলবে। এই একাদশী তিথি আপনার জীবনে একটা ইতিহাস হয়ে থাকতে পারে, কারণ এতটাই শুভযোগ তৈরি হচ্ছে। 2 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি কর্কট রাশি। দারুণ সময় থাকবে। আপনার যদি কর্কট রাশি হয় তাহলে আমি বলবো অ্যালার্ট থাকুন। এই ধনপুষ্যা যোগে কিন্তু প্রাপ্তি ঘটবেই, ধনপ্রাপ্তি আপনার জীবনে অবশ্যই রেডি হয়ে বসে আছে, শুধু নেওয়ার অপেক্ষা। তাই আপনারা অ্যালার্ট থাকুন, চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকতে হবে। এই সমস্ত কিছু আপনার মধ্যে থাকবে। তার সাথে সাথে জন্মছক বা হস্তরেখায় অবশ্যই বৃহস্পতি এবং আপনার শুক্র ভালো থাকতে হবে। তাহলেই কিন্তু আজকের আলোচনা আপনার জন্য 100% সঠিক, মিলবেই মিলবে। আর যারা ভাবছেন আমার রাশি আছে আমি সব কিছু সহজে পেয়ে যাব, অটোমেটিক সব হবে, তাদের উদ্দেশ্যে বলবো এইভাবে কাজ করে না, আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এরপর 3 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো তুলা রাশি। দারুণ সময় থাকবে আপনার যদি তুলা রাশি হয়। আপনার তুলা রাশি আমি বলবো অ্যালার্ট থাকুন। আর তার আগে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখুন যে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান কি আছে। যদি ভালো থাকে তাহলে কিন্তু আমার কথা মিলবেই মিলবে, কোনো রকম সন্দেহ নেই। শুধু দেখতে হবে এই গ্রহগুলো কতটা আপনাকে সাপোর্ট করছে, বাস এতটুকু। তারপরে দেখুন কি হয় আর কোন কোন দিক থেকে আপনার অর্থ আসতে পারে। অবশ্যই ফাটকা, এই কদিনে যদি লটারি কাটতে পারেন সেখান থেকেও প্রাপ্তি করতে পারে। তবে আমি আবারও বলবো, নেশা করবেন না, লটারি কাটার একটা কাটতে পারেন, কারণ সময়টা অত্যন্ত শুভ আর অল্প সময়, এখানে ফাটকা ছাড়া রাস্তা নেই, তাই অবশ্যই ট্রাই করতে পারেন। তার মানে এই না যে আপনি একটা নেশায় নিয়ে যাবেন, এই ভুল কাজটা করবেন না। এছাড়া আপনার অন্যান্য দিক থেকেও আসতে পারে। আমি বলবো অ্যালার্ট থাকার জন্য। যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, কোনো না কোনো দিক থেকে তো অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনার অ্যালার্ট থাকাটা কিন্তু জরুরি। এরপর 4 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয়, দারুণ সময় আপনারও থাকছে, কারণ অত্যন্ত শুভ সময়। প্রায় 99 বছর পরেই একাদশী তিথিতে কিন্তু ধনপুষ্যা যোগ। এই ধনপুষ্যা যোগে আপনার ধনপ্রাপ্তি ঘটবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তাই এই যে ধনপ্রাপ্তি আপনার জীবনে ঘটবে, এটা কিন্তু অত্যন্ত শুভ। আর এর জন্য আপনাকে কি করতে হবে? সম্পূর্ণ অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, তারপরেই কিন্তু মিলবে। এর মধ্যে যদি আপনার কোনোটা না থাকে তাহলে কিন্তু মিলবে না, কারণ এগুলো প্রয়োজন আছে, এগুলো আপনার সঙ্গে সমস্তটাই দরকার আছে। তার সাথে সাথে জন্মছক বা হস্তরেখা মিলিয়েও দেখে নিতে হবে যে দুটো গ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে, যে দুটো গ্রহ আপনার ভালো থাকতেই হবে। তাই এইরকম সমস্ত কিছু মিলিয়ে তারপরেই আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন। যারা মনে করছেন যে আমার রাশি আছে, আমি সব কিছু সহজে পেয়ে যাব, তারা ভুল করবেন। রাশির সাথে সাথে এগুলো কিন্তু অবশ্যই মেলানোর প্রয়োজন আছে। সর্বশেষ 5 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মকর রাশি। ঠিকই শুনেছেন, আপনার যদি মকর রাশি হয় দারুণ সময় থাকবে। আপনার মকর রাশি অবশ্যই এই ধনপুষ্যা যোগে ভাগ্য বদলাবে, কারণ তিথিটা কিন্তু অত্যন্ত শুভ। কারণ একাদশী এবং ধনপুষ্যা, এই ধনপুষ্যা যোগে ধনপ্রাপ্তি ঘটবে, এটাই তো স্বাভাবিক, নামই তো ধনপুষ্যা। তাই এই ধনপুষ্যা যোগে আপনার ভাগ্য কিন্তু 100% বদলাবে। অ্যালার্ট থাকতে হবে। আপনি অ্যালার্ট থাকলে বুঝতে পারবেন যে আপনার সঙ্গে অনেক কিছু ঘটবে, আপনার অনেক যোগাযোগ তৈরি হবে, অবশ্যই পজিটিভ, নেগেটিভ নয়। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার ভাগ্য বদলাবে। নানা দিক থেকে যে সুযোগ সুবিধাগুলো আসবে সেগুলোকে গ্রহণ করতে হবে। আর যারা ভাবছেন যে আমার রাশি আছে, আমি সব কিছু সহজে পেয়ে যাব, আমি কিছু পরিশ্রম করব না, চেষ্টা করব না, তাহলে ভুল করবেন। আপনার চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরে গিয়ে একটা সফলতা আপনি কিন্তু দেখতে পাবেন। তার আগে কিন্তু সফলতা আসা সম্ভব নয়। তাই এগুলো ভালো করে বুঝতে হবে, জানতে হবে। তাই আমি প্রত্যেকটা দিনই অনুরোধ করি শেষ পর্যন্ত দেখার। শেষ পর্যন্ত দেখলে আপনারা এই কিছু ছোট ছোট পয়েন্ট আছে সেগুলো আপনারা বুঝতে পারবেন। ঠিক সেইভাবে মিলিয়ে নিলেই দেখবেন আপনাদের সঙ্গে মিলছে। কারণ ম্যাক্সিমাম জাতক জাতিকারাই বলছেন আমার সাথে মিলছে না, আর আপনার সাথে মিলবে না এটাই তো স্বাভাবিক। সকলের সাথে তো মিলতে পারে না।
50% জাতক জাতিকাদের মেলে, 50% জাতক জাতিকাদের মেলে না। যে 50% জাতক জাতিকাদের মেলে না, হয়তো আপনি তাদের মধ্যে আছেন, আপনার সাথে মিলছে না বলে কারোর সাথে মিলছে না, এরকমটা ভাবার বিষয় না, অবশ্যই মিলছে, কারণ এগুলো সব প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।